কেন কেটে এলো?
ফোনে টাকা ছিল না হয়ে লেগেছি।
সেটা তো
কহ না কিভাবে শখ উঠায়,
কিভাবে সে তো ভুলে গেছি।
না একটু কহ,
লাগে
একটু কহ।
জানি না।
আসলে তোমার কিভাবে উঠে?
হ্যাঁ, রুটি না তো।
ফের
তুমি এটা এগুলা কথা তারপর দেখলে বলে এসছি সপনে।
যেটা
হামিতে।
তুমি স্বপ্নে দেখছো,
হুম, দেখছি না।
কি দেখছিলে? এলে এলে করছি,
দেখছি
ও কালকে জেলে গেলে কোহছো এলে এলে দেখেছো?
হুম,
কি কর কি করছো নো?
কি করে করবে?
সুসুড়ি দিয়েছো নো? হুম,
এই সত্যি করে কহবি, মোবাইলটা ঠিক আছে না চালু হয়েছে?
কোন যে ঠিকই গেছে।
কাজ উঠেছে,
ও
চালু হয়েছে।
হ্যাঁ, তোমার মতনই কার কারে আছে।
হুম, থাকবি তো।
হুম, ওই
হুম,
এটা কি গেল দাও না।
দিয়েছে যে
কখন?
কালকে।
এখন একবার দাও,
এখন কি
যা হওয়ার তা হবে।
হুম
দাও নাকি? ওই
হুম,
কখন যে করবো জি,
হ্যাঁ,
করতে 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 বেহুশ করে দেবো।
হুম,
ঠ্যাং চেড়া করতে কেমন লাগে?
কে জানে জি হাঁড়া করি না তোমরা করো।
কিরকম করে করতে ভাল লাগে?
হুম,
কিরকম করে করতে ভাল লাগে? ঠ্যাং চেড়া না ছাপড়ে না শুইতে?
সেটা তোমরা জানো জি।
তোমার কিরকম করে ভাল লাগে?
হ্যাঁ, কোনো ভালো লাগে না, অসহ্য লাগে, হ্যাঁ লাগে
কেন তোমার শখ নাই?
না।
হ্যাঁ,
ভাতের পারে না সত্যি গালের উপর বাড়ি দিবে এ লেগে ছুতা হয়, নাহলে কিনতে যাবো।
আসলে
ঘরে মন চাইবে না যে যাই।
তোমার কি মাল পড়ে?
আমি কিছু জানি না।
কখন নাই
সত্যি যে কোনো
মাল পড়ে না?
না।
তো কি কি পড়ে তাহলে?
কেনাকাটা করলে তো শান্তি, আর ফের কি?
করা হলি শান্তি।
হুম।
করতে যে কেমন লাগে জি আমি বুঝতে পারবো না আজ পর্যন্ত।
দে।
দিয়ে তো একটা কিস গেলা চাই দিলে না।
কালকে বলা খাইয়ে গেল, তুই লজ্জা খাটার মতো নিজে খাই যাবে কি আমাকে খাইতে কইছে।
তো তুমি কি বাইরে বাড়াইলে? কি হলো, সেক্স উঠে গেছে নাকি?
না, অত সহজে।
তো ফ ফ করছো যে।
আমার ছেলে তো দুধ খাইছে লেগে এরকম করছে।
হ্যাঁ, কোনটা সুসুড়ি দেবো কালকে?
কাল হয়ে যাবে। যদি কাল হওয়ার আগে মরে যায় তখন কি করবো?
মরবো না যে এত ভাগ করে।
আরে মরণ কথা।
কোনটা সুসুড়ি দেবো কহ?